নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমরা নিয়ে চলে আসব একটি তেলের মিলে, যেখানে সরিষা থেকে খাঁটি তেল ভাঙানো হয়, যার মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই, কোনো ক্ষতিকারক কোনো জিনিস নেই। এই তেল খাওয়া শরীরের পক্ষে যেমন উপকারী, তেমন শুধু এই তেল শরীরের অনেক গুণাগুণেও সাহায্য করবে, কারণ এই তেলের মধ্যে কোনো রকম কোনো বিষাক্ত কোনো কিছু মেশানো নেই। আমরা চলে এসেছি আজকে দক্ষিণ দিনাজপুরের নয়াবাজার হাটখোলার তালুকদার তেল মিলে। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, খাঁটি সরিষা একদম মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং এই সরিষাটাকে প্রসেসিং করে এখান থেকে একদম সরিষার তেল বের করা হয়। এই যিনি এই মিলের মালিক মিস্টার প্রসেনজিৎ তালুকদার, তার কথা অনুযায়ী তাদের তেলে কোনো রকম কোনো ক্ষতিকারক, কোনো বিষাক্ত কোনো রকম কিছু মেশানো হয় না, বা তেলের কালার করার জন্যও কোনো রকম কিছু মেশানো হয় না, সম্পূর্ণ একদম বিশুদ্ধ শুদ্ধ। তো চলুন বন্ধুরা, আজ আমরা যখন চলেই এসেছি, এই যে দেখে নিন, এদিক থেকে খোলও বের হয়। আসুন, এই যে ইনি হলেন আমাদের এই মিলের মালিক, আসুন তার সাথে আজ আমরা একটু কিছু কথা বলে দেখি।
আজকে আমরা চলে এসেছি তালুকদার তেল মিলে। তো আমি তালুকদার তেল মিলের যিনি মালিক প্রসেনজিৎ তালুকদার, তার সাথে আমরা কিছু কথা বলবো। দাদা, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই আপনার মিলের ব্যাপারে, কথা বলতে পারি তো?
হ্যাঁ বলুন।
আচ্ছা, বলছি এই যে আপনারা এখানে যে তেল ভাঙাচ্ছেন, সরষা থেকে তেল হচ্ছে, এই তেলটা একদম কিরকম খাঁটি তেল তো?
হ্যাঁ, এটা একদম পুরোপুরি খাঁটি, এর মধ্যে মানে ওয়ান পার্সেন্ট যে ভেজাল, সেই ওয়ান পার্সেন্টও ভেজাল নেই, ঠিক আছে? তো একদম বিশুদ্ধ খাঁটি। এই সর্ষাগুলো দেখলে বুঝতে পারবেন, এখানে সর্ষা বেরোচ্ছে, শেষ হয়ে গেল, পরে দেখাচ্ছি আবার। হ্যাঁ, একদম পিওর খাঁটি এবং দেশি দেশি সর্ষা, এবং দেশি সর্ষার একদম এটা আর কি, ঠিক আছে? এর মধ্যে কোনো রকম ভেজাল নেই।
তো বলছি দাদা, আপনারা যে দিনে কতগুলো করে আপনারা সরষা ভাঙাচ্ছেন এবং এই হিউজ পরিমাণ সরষা আপনারা পাচ্ছেন কোথা থেকে?
এই সর্ষাগুলো আমাদের নিকটবর্তী অনেক হাট আসে, যেমন হচ্ছে ভিকার হাট, তারপর শিববাড়ি হাট, এমন সপ্তাহে প্রায় পাঁচটা হাট থাকে, সেই হাটগুলো থেকে আমরা কালেকশন করি। এবং আমাদের দিনে এই মিলে মোটামুটি দিনে দু কুইন্টালের মতো আমরা ভাঙাই আর কি। আর হাট থেকে আমরা সপ্তাহে একবারে কিনে নিয়ে চলে আসি, এক সপ্তাহে যা কিনে নিয়ে এসে সেগুলো শেষ হয়ে যায়, আবার পরের সপ্তাহে আবার যাই। দিনে দু কুইন্টাল, এক থেকে দু কুইন্টাল ক্যাপাসিটি থাকে। আর আমরা এখানে একদম পিওর সর্ষা বিক্রি করি, পিওর সর্ষার তেল বিক্রি করি, খুচরো এবং পাইকারি বিক্রি করি আর কি।
এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম খাঁটি সরিষার তেল চলে আসলো। শুধু এটাকে এখন ফিল্ট্রেশনের দরকার, ফিল্ট্রেশন করলে এটা একদম খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা দাদা, বলছিলাম এই আমাদের দর্শকদেরকে একটু আইডিয়া দেবেন যে এক কুইন্টাল যদি সরষা ইউজ করা হয় তাহলে কিরকম, কতটা কিরকম তেল বেরোয়, কতটা খোল হয়, কিরকম কি প্রসেস, একটু আমাদেরকে ডিটেলসে বলুন।
হ্যাঁ, যদি এক কুইন্টাল দেশি সরষে ভাঙাই তাহলে এখান থেকে র তেল বেরোবে মোটামুটি ভালো সরষে হলে আটত্রিশ কেজি, এবং সেটা ফিল্টার করার পর দু কেজির মতো ঘাটতি হবে, প্লাস ছত্রিশ কেজি। আর খোল বেরোবে মোটামুটি সাতান্ন থেকে আটান্ন কেজি। তো এগুলোকে বিক্রি করে, বাজার দরে বিক্রি করে, আর আমি কত টাকা আমি সরষা কিনলাম আর এবং ইলেকট্রিক কস্ট এসব বাদ দিয়ে মোটামুটি কুইন্টাল প্রতি চারশো থেকে পাঁচশো টাকা প্রফিট থাকে, ঠিক আছে? এই এরকম থাকে একটা প্রফিট আর কি।
আচ্ছা, তো আপনি যেটা বলছেন যে এক কুইন্টাল সরষা থেকে আপনার ছত্রিশ লিটারের মতো তেল বেরোচ্ছে। আচ্ছা, তো ছত্রিশ লিটার তেল, বাকি পঞ্চাশ থেকে ষাট কেজির মতো আপনার হচ্ছে খোল। তাহলে আপনার এই তেল থেকে যে আর খোল, এই খোলটা আপনারা কি করেন? খোলটা আপনারা কোথায় বিক্রি করেন বা খোলটা আপনারা কিভাবে প্রসেস করেন?
এই খোলটা ধরুন আমরা এখানে যে মুদিখানা দোকান আছে তাদেরকে দিয়ে দিই, অথবা অনেকে পুকুরে মাছ চাষ হয়, সেই মাছের খাবার হিসেবে জেলেরা নিয়ে যায় পুকুরে দেয়, অথবা যারা যাদের গোয়াল আছে, অনেক গরু আছে, তারা গরুর খাবারের জন্য নিয়ে যায় এগুলো। তো এগুলো আমাদের মানে ঘরে পড়ে থাকে না, মানে আমরা সাপ্লাই দিতে পারি না, এমন একটা ব্যাপার। মানে খুব
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খোলগুলো বেরোচ্ছে। এই যে এইখানটায় খোলগুলো আলাদা হয়ে যাচ্ছে, আর এইখান থেকে প্রসেসিং হয়ে এইখান থেকে তেল বেরোচ্ছে। খাঁটি সরিষার তেল বেরিয়ে একদম বালতির মধ্যে জমা হচ্ছে। সেটা প্রথমে একটা ছাঁকনির মধ্যে থেকে বালতিতে সংগ্রহ করা হয় এবং সেটি পরে পিছনে গিয়ে ফিল ফিল্টারের মেশিনও আছে, সেখানে গিয়ে ফিল্টার করে এটি খাওয়ার জন্য উপযুক্ত হয়। তো আমরা ফিল্টারের জায়গাতেও আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। বলছিলাম এই সরষা থেকে যে আপনারা যে তেল বের করছেন, এই প্রসেসটা মোটামুটি কতগুলো প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে যদি আমাদের একটু ডিটেলসে বলেন।
প্রথমে তো এই হপারের মধ্যে র সর্ষা দিতে হবে। তো সর্ষা দেওয়ার পরে এই প্রসেসটা মোটামুটি ছয় রাউন্ড চলবে, মানে এখান থেকে সর্ষা দেবো, এখান থেকে খোল বেরোবে, এই খোলটা আবার এখানে আসবে, এই নিয়ে মোটামুটি পাঁচ থেকে ছবার প্রসেস করলেই একদম সর্ষা থেকে সব তেল বের হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই যে খোলটা বেরোচ্ছে, এই খোলটাকেই আপনারা আবার ঢালবেন।
হ্যাঁ হ্যাঁ, এই খোলটাকে ওই গামলাতে পড়ছে, গামলা থেকে এই গামলা থেকে আবার এই হপারে আসবে। এই এই প্রসেসটা, এই সাইকেলিংটা মোটামুটি পাঁচ থেকে ছবার হয়। এবার সেটা আমরা বুঝে যাবো যে খোলের মধ্যে তেল আসে কি নাই, যতবার তেল থাকবে, যতক্ষণ তেল থাকবে ততক্ষণ আমরা প্রসেসটা করে যাব।
আচ্ছা, বলছি আমার যদি কোনো এই দর্শকের মধ্যে কেউ যদি এই এরকম মানে করতে চায়, তাহলে আপনি একটা আইডিয়া দিন তাদেরকে যে মোটামুটি কীরকম কি খরচা পড়তে পারে, মানে এই মেশিনের খরচ বা আনুষঙ্গিক যেই সব পার্টস আছে টোটাল কত খরচ পড়তে পারে, যার ফলে কেউ এরকম একটা মিল করতে পারবে।
তো এই এই তেলের মিল করার জন্য মোটামুটি প্রথমেই দরকার একটা থ্রি ফেজ কানেকশান, আর পনেরো হর্স পাওয়ারের একটা মোটর, যেটার দাম অনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই যে স্পেলারটা, এই এই স্পেলার এই স্পেলারটার দাম মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, ওই জিএসটি ফিএসটি সব ধরে আর কি। আর এর সঙ্গে একটা প্রয়োজন ফিল্টার, যেটা এই র তেলটাকে একদম ক্লিন করবে। তো ওই ফিল্টারটার দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এই টোটাল প্রসেস মোটামুটি ধরুন সাড়ে তিন লাখ, এদিকে এক লাখ ধরলাম সাড়ে চার লাখ, আর ইলেকট্রিক কানেকশান নিয়ে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা মধ্যে।
মানে মোটামুটি পাঁচ লাখ টাকা কেউ যদি ইনভেস্ট করতে চায় তাহলে সে একদম পুরো এরকম একটা মিল রেডি করে ফেলতে পারবে।
তাহলে
আচ্ছা, এবার আমি আসছি আপনার আমার পরের কোশ্চেনে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই দাদা প্রসেনজিৎ দাদা, ইনি আবার সেই খোলগুলোকে আবার পুনরায় ঢেলে দিলেন, অর্থাৎ এগুলো যতক্ষণ না পুরোপুরি এখান থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ তিনি এই প্রসেসটি করে যাবেন এবং তার কথা অনুযায়ী এটি তিনি পাঁচ ছয়বার পর্যন্ত করবেন। বলছিলাম বলছিলাম দাদা, আপনি আরেকটা ইনফরমেশনও আমাদের দর্শকদের দিয়ে রাখুন, কেউ যদি এরকম মিল করে তাহলে এই মেশিনটা তারা কোথা থেকে সংগ্রহ করতে পারবে, মানে আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে পেয়েছেন, একটু যদি আমাদেরকে বিস্তারিত জানান।
এই মেশিনগুলো মূলত বেশিরভাগ পাওয়া যায় লুধিয়ানাতে, লুধিয়ানাতে পাওয়া যায়, দিল্লিতে পাওয়া যায়, লখনৌতে পাওয়া যায় এবং কলকাতাতেও এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যদি কোম্পানি বলেন তাহলে কোম্পানির মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে মডেল বলে একটা কোম্পানি আসছে, সেই কোম্পানিটা, সেটার দামও অনেকটা বেশি। আর যেগুলো এছাড়াও যেগুলো রয়েছে যেমন হচ্ছে অমর কোম্পানি, আজাদ কোম্পানি, তারপর হচ্ছে সর্দার কোম্পানি, এগুলো ব্র্যান্ডেড, এসব কোম্পানির মাল ভালো।
আপনি কিভাবে পেয়েছিলেন, এদের সাথে আপনি যোগাযোগটা কিভাবে করলেন, একটু যদি বলেন আমাদেরকে।
আমার কাছে প্রত্যেকটা কোম্পানিরই ফোন নাম্বার আছে, যেমন অমর কোম্পানি, আজাদ কোম্পানি, এবং ইউটিউবে সার্চ করলেও ওদের ডিটেলস পেয়ে যাবেন এবং ওদের মেশিনের ডিটেলসও দেখতে পাবেন, রানিং মেশিনও দেখতে পাবেন। তো আমি সেখান থেকেই নিয়েছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আর না হয় আমার দর্শক বন্ধুদের জন্য সেই ফোন নাম্বারগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে যোগ করে দেবো। তো দাদা বলছিলাম, আজকালকার এই ভেজালের দিন, এখন তো প্রায় বলতে গেলে সব কিছুতেই ভেজাল, এমনকি হয়তো তেলেও ভেজাল চলে এসছে। তা আপনার কি মনে হয় এখনকার এই ভেজালের দিনে আপনাদের এই তেল শরীরের পক্ষে কতটা উপকারী, বা আপনাদের এই তেলটা যে ভালো সেটা আমরা কিভাবে জানবো, আপনি যদি একটু বলেন।
শুনুন, প্রথমেই বলি যে আমরা সবাই জানি যে উদ্ভিজ্জ মানে উদ্ভিদ থেকে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ভিটামিন বলুন, ক্যালসিয়াম বলুন, সবই কিছুই পাই। তো প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিছু না কিছু থাকেই, হ্যাঁ। তো এই সর্ষার মধ্যেও কিছু না কিছু আছে, ঠিক আছে। তো তো যদি মানুষ এই সঠিক মানে এত পিওর সর্ষের তেলটা খেতে পারে তাহলে কিন্তু সেখান থেকে কিছু নিউট্রিশন বডিতে আসবেই, কিন্তু ভেজাল খেলে সেগুলো থেকে কিন্তু বডি কিছু কোনো নিউট্রিশন বডিতে আসবে না। হ্যাঁ, তো
আচ্ছা, আপনার এই তেলটা যে মানে ভালো, এর মধ্যে কোনো রকম কি কোনো ক্ষতিকর কেমিক্যাল বা কিছু মেশানো, কালার করার জন্য কোনো রকম কিছু কি আপনারা মেশান?
দেখুন, আমি সততায় বিশ্বাস করি, আর আমি বেশি কিছু বলবো না আমার তেল ভালো কি খারাপ। তো আমি একটা কথা শুধু বলবো যে আমার তেল নিয়ে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার দেবো। আমি এই অন ক্যামেরাতে আমি এটা বললাম, কেউ যদি প্রমাণ করতে পারে কখনো
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন আপনার এই মানে মেশিনের মাধ্যমে সরষা থেকে শুধু তেল, এর মাঝখানে কোনো রকম কোনো কেমিক্যাল বা কোনো রকম কিছু মেশানো থাকে না?
না, এখনো কিছুই থাকে না। আর
তাহলে দাদা আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার এই মিলের ঠিকানাটা একটু বলে দিন আর যোগাযোগের নাম্বার।
আমার ঠিকানাটা হচ্ছে নয়াবাজার হাটখোলা, বিকেলের বাজার, যেখানে বিকেলের বাজার বসে সেখানে যে তালুকদার রেডিও সার্ভিস বলে যে দোকানটা আছে, টিভির দোকান, তার পাশে একদম একই প্রাচীরে।
আচ্ছা, আপনি আপনার এই ডিস্ট্রিক্টটা একটু বলে দেবেন, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে আপনার এই মিলটা?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট আর Ganganagar sub division.
আচ্ছা ঠিক আছে, আর আপনার ফোন নাম্বারটাও একটু বলে দিন, আমি পরে ডিসক্রিপশন বক্সে সবার জন্য ফোন নাম্বারটা অ্যাড করে দেবো যদি কেউ আপনাদের এখান থেকে তেল নিতে চায়।
Nine five six three six one eight two six three.
আচ্ছা, কেউ যদি এই তেল নিতে চায়, যদি ফোন করে আপনাদের এখানে যোগাযোগ করে আসে, তাহলে তেল দেওয়ার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, সে আমরাও ব্যবস্থা করে দিতে পারবো, অথবা কেউ যদি বাড়ি থেকে কোনো ড্রাম নিয়ে আসে তারাও নিয়ে যেতে পারবে তাদের মতো করে। তাদের
তো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এইভাবে সরষাগুলোকে রোদের মধ্যে রাখা হয় যাতে এর মধ্যে কোনো রকম কোনো ময়েশ্চার না থাকে, তাহলে তেল বেরোতে অসুবিধা হয়। তারপরে যে সেই সরষাগুলোকে যখন এই হলারে দেওয়া হয় এবং এই তেলটাকে এই বালতির মধ্যে বিশুদ্ধ তেলটাকে সংগ্রহ করা হয়। এবার চলে আসি আমরা পেছনে। হ্যাঁ, এই যে এখানে এই খোলগুলোকে কালেকশন করা হয়, যেই খোলগুলো গবাদি পশুদের খাওয়ার কাজেও ব্যবহার করা যায়, এমনকি আমরা পুকুরেও মাছেদের খাওয়ার কাজেও ব্যবহার করতে পারি। এই তেলের গুণাগুণ এবং এই খোল অনেক কাজেই ব্যবহার করা যায়। এই দেখুন বন্ধুরা, হাট থেকে নিয়ে আসা সরষাগুলোকে এইভাবে বস্তার মধ্যে করে রাখা হয় এবং তারপরে সেই সরষাগুলোকে পেছনে নিয়ে গিয়ে ভাঙানো হয়। একদম খাট থেকে নিয়ে আসা গ্রামের জমির একদম খাঁটি সরিষা। এই তেল খাওয়া যতটাই গুণাগুণ উপকারী, এর মধ্যে কোনো রকম কোনো ক্ষতিকর বিষাক্ত কিছু নেই। আসুন আমরা পেছনে চলে এসেছি। আর এই যে ফিল্টার, এখানে ফিল্টারের প্রসেস হয়। তো আসুন এখান থেকেই ফাইনাল ফিল্টার হয়ে স্টোরেজে জমা হয়। তো আসুন দাদার সাথেই কথা বলা যায়।
তাহলে এবার দাদা আমাদেরকে একটু ডিটেলসে বলুন এইখানটায় ঠিক কি কাজ হচ্ছে।
এখানে যে আপনারা দেখলেন যে ওইখানে যে র তেলটা বেরোলো স্পেলার থেকে, সেই তেলটা এখানে ফিল্টারেশন প্রক্রিয়া চলবে। এই যে তেলটা বেরোচ্ছে, দেখান এখানে একটু, এই সামনে দেখান যেখানে তেলটা পড়ছে, এই তেলটা হচ্ছে একদম পিওর তেল, মানে একদম ফিল্টার তেল। ওখানে তো দেখলেন যে তেলের মধ্যে নোংরা ছিল, গাছ ছিল, কিন্তু এইখানে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে একদম পিওর, মানে খাওয়ার উপযোগী তেল, মানে এটা একদম বাজারে বিক্রির জন্য উপযোগী একদম এই তেলটা বেরোচ্ছে। তো এটার প্রসেসিং হচ্ছে এই স্টোরেজটার মধ্যে, এই যে এই স্টোরেজটার মধ্যে র তেলটাকে দেওয়া হবে, আর এখানে পাম্পিং সিস্টেম আছে, এই পাম্পিং সিস্টেমের মাধ্যমে এই তেলটা গিয়ে এই ফিল্টারেশনের এই ফিল্টার হবে এখানে। এখানে কাপড় দেওয়া থাকে, কটনের কাপড়, কাপড়ের মধ্যে যে ফিল্টার হয় তেলটা একদম বেরিয়ে বেরিয়ে হয়ে একদম এখানে ফাইনাল স্টোরেজ হচ্ছে। তো এটাই হচ্ছে মেন প্রিপারেশন, লাস্ট প্রিপারেশন।
আচ্ছা, আপনারা এই তেলটা পার লিটার কত করে বিক্রি করছেন?
আমরা এই তেল এই তেলটা বিক্রি করি একশো পঁচিশ টাকা লিটার, একদম বাজারের রেটে বিক্রি করি, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ। এবার মানুষ বলতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধতে এত কম দামে কী করে, মানে আমরা নতুন করেছি, এবার প্রচারের জন্য আমরা একটু মানে খুব ন্যূনতম লাভে এই তেলটাকে বাজারে বিক্রি করি। এবার যখন প্রচার হবে তখন আরও সেল বাড়বে, তখন আমাদের পোষায় যাবে।
আচ্ছা, একশো পঁচিশ টাকা লিটার করে আমরা যে প্যাকেটজাত যে তেলগুলো খাই, মানে বাজারে যে তেলগুলো বিক্রি হচ্ছে সেই তেলগুলো তো একশো পঁচিশ টাকা করে লিটারেই বিক্রি হচ্ছে, আপনারাও সেই একই দামেই দিচ্ছেন, আপনাদের কি লাভ থাকছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ন্যূনতম লাভ। মানে এটা হচ্ছে আমাদের মার্কেটিং পলিসি বলতে পারেন, যে অরিজিনাল তেল খাওয়াবো খুব কম দামে, যাতে আমরা আগে কাস্টমারটাকে ধরতে পারি ভালো।
আপনাদের মোটামুটি পার ডে কত লিটার করে এখন মোটামুটি আপনারা তেল বিক্রি করছেন?
এখন তো নতুন, ধরুন কুড়ি লিটার, কুড়ি পঁচিশ।
পার ডে কুড়ি পঁচিশ লিটার করে তেল বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আপনি যে মেশিনের যে টোটাল দামটা বলেছিলেন, এই এটা সহই দাম বলেছিলেন না, এই পিউরিফায়ার সমেত?
হ্যাঁ, এটা এভরি হয় সমেত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা মোটামুটি একটা আইডিয়া দিন যে মাসে মোটামুটি কেউ যদি করতে চায় চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এরকম যদি একটা তেলের মিল করতে চায়, তার মোটামুটি কীরকম কি একটা মাসে প্রফিট মার্জিন থাকতে পারে, আপনার একটা মোটামুটি একটা আইডিয়া?
আর কেউ যদি করতে চায় এই ইনভেস্টটা মোটামুটি মাসে তো পনেরো হাজার টাকা তো কোনো কথাই নেই। আর এটা করেও সাইডে ব্যবসা, অন্য ব্যবসা করতে পারবে। এটা তো সারাদিন পড়ে থাকতে হয় না, সপ্তাহে দুদিন প্রসেসিং করলেই হয়ে গেল, সেটা সেটা সপ্তাহ ধরে বেচলো, আবার এক সপ্তাহ দুদিন করলো, তাহলেই যথেষ্ট।
মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা আরামসে থাকবে বলছেন,
পনেরো, হ্যাঁ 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 আরামে করা যায়। আর যদি আরও যদি বড়ো করতে পারে তাহলে আরও বড়ো ইনকাম হবে, ছোটো করে করলে হ্যাঁ হ্যাঁ আর আরামে থাকবে।
বারো পনেরো হাজার টাকা আরামসে থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম, ধন্যবাদ।